আমাদের হিযবুত তৌহিদ সম্বন্ধে সকল মানুষ কিন্তু জানে না, কারণ হিযবুত তৌহিদে ঢুকলে তার আগে পূর্ণাঙ্গভাবে জানতে হয় তার লক্ষ্য কী, তার উদ্দেশ্য কী, তার কর্মসূচি কী, তাদের অঙ্গীকার কী। আমাদের হিযবুত তৌহিদের অঙ্গীকার করতে হয়, আমরা মা হিজবুত হিযবুত তৌহিদে যারা থাকবো প্রত্যেকে ভাই ভাই, ভাই বোনের মতো। আর হিযবুত তৌহিদের অঙ্গীকার, এক ভাই আর এক ভাই না খেয়ে থাকবে, আর এক ভাই খেয়ে থাকবে, এরকম হবে না, এটা অঙ্গীকার। আমার কোনো ভাই চিকিৎসার অভাবে মারা যাবে না, এটাও অঙ্গীকার। আমার কোনো ভাই শিক্ষার অভাবে তারা বঞ্চিত হবে না, এটাও অঙ্গীকার। এই নাম করে যত মৌলিক মানুষের জীবনে যেগুলো প্রয়োজন লাগে সেইগুলো অঙ্গীকার আমাদের করতে হয়। তারপরে আমাদের হিযবুত তৌহিদের কর্মসূচি আছে আল্লাহ দেয়া, যেমন ঐক্যবদ্ধ তৌহিদের ওপরে শৃঙ্খলাবদ্ধ, তারপরে ইমামের আনুগত্য। আমাদের হিযবুত তৌহিদের ইমাম হিসাবে আমরা দলের একজন লিডারকে ইমাম বলি, আর বাকি মসজিদে বা মাদ্রাসায় যারা থাকেন তাদেরকে আমির বলি। তারাও ছোট ইমাম। বড় ইমামের কাজ হচ্ছে দিক নির্দেশনা দেয়া, ছোট ইমামদের কাজ হচ্ছে কি মুজাহিদ মুজাহিদাদেরকে নিয়ে পরিচালনা করে। আমাদের মসজিদের ইমামদের কোনো বেতন দিতে হয় না কোনো মুজাহিদকে, কেননা আমাদের মসজিদের ইমামের বেতন এবং সে কী করে খাবে, তার পরিবার কী করে চলবে, তার সম্পূর্ণ ভার নেয় আমাদের দলের যে প্রধান যে ইমাম থাকেন সেই ইমামের। সেই ইমাম আমাদেরকে পরিচালনা করার জন্য প্রত্যেক ওই ছোট ইমামদের কাছে দিক নির্দেশনা দেয়। ছোট ইমামরা, আমিররা আমাদেরকে সেই দিক নির্দেশনা অনুযায়ী পরিচালনা করেন। সেই ইমাম কী করে খাবেন বা কী কাজ করবেন সম্পূর্ণ দায়িত্ব থাকে আমাদের সেই লিডারের, যিনি প্রধান ইমাম। আমাদের ইমামের সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ লক্ষ্য মানব জাতিকে ঐক্যবদ্ধ করা, এক স্রষ্টার বিধানের ওপরে আনা, তাদেরকে নৈতিক শিক্ষা দেওয়া, মিথ্যা কথা না বলা।